আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব বিবিসির প্রতিবেদন, bangladesh নিয়ে উভয় সংকটে ভারত, কি করবে হাসিনাকে নিয়ে মোদি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনা দেশ থেকে বিশৃঙ্খলভাবে পালিয়ে তড়িঘড়ি করে দিল্লির কাছে একটি সামরিক ঘাঁটিতে অবতরণ করায় প্রায় এক মাস হয়ে গেছে। টানা ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিলে গত ৫ই আগস্ট নাটকীয়ভাবে শেখ হাসিনার পতন হয় এবং তিনি ভারতে পালিয়ে যান। তিনি ওই দিনই সামরিক বিমানে করে পালিয়ে যান। এখন প্রশ্ন এসেছে, নরেন্দ্র মোদী যদি শেখ হাসিনাকে এভাবে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ক খারাপের দিকে যাবে। এতে করে ভারত বাংলাদেশের আমদানি রপ্তানিতে প্রভাব পড়বে, যার ফলে জনজীবনে প্রভাব পড়বে। আবার যদি শেখ হাসিনা সরকারকে মোদি অন্য দেশে পাঠিয়ে দেয়, সেটিও মোদির উপর প্রভাব পড়তে পারে, কারণ শেখ হাসিনা অন্য দেশে গেলে তার জীবন বিপন্ন হতে পারে। এ অবস্থায় শেখ হাসিনাকে নিয়ে উভয় সংকটে পড়েছে নরেন্দ্র মোদী। এ বিষয়ে বিবিসির গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, রেমিটেন্স চোরাকারবারিদের পেটে হুন্ডিতে তছনছ বাংলাদেশের রিজার্ভ। গত ১৫ বছরে অবৈধ হুন্ডিতে তছনছ হয়েছে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ। সূত্র বলছে, প্রবাসীদের রক্তে ঘামে অর্জিত রেমিটেন্স গেছে চোরাকারবারিদের পেটে। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে মার্কিন ডলারের বদলে পাচার হয়ে গেছে প্রতিদিন দেশে ঢুকেছে শত শত কোটি টাকার অবৈধ সোনা। এই সোনার বড় অংশ পুনরায় পাচার হয়েছে দেশের স্থল এবং নৌপথ দিয়ে অন্য দেশে। এতে করে বাংলাদেশে রেমিটেন্স তো আসেনি, বরঞ্চ এই bangladesh থেকে সোনাগুলো বিদেশে পাচার করেছে। এর ফলে বাংলাদেশের রিজার্ভ তছনছ হয়ে গেছে। ৪৫ বিলিয়ন ডলার থেকে রিজার্ভ কমে এসেছে মাত্র ১০ থেকে ১২ বিলিয়ন ডলারে। এমনই সর্বনাশ করেছে শেখ হাসিনা সরকারে দায়িত্বপূর্ণ ব্যক্তিরা। তারাই মূলত হুন্ডি চক্রের মূল হোতা। এরপর জানিয়ে দিব, কিশোরীকে গুলি করে মরদেহ নিয়ে গেল বিএসএফ। মৌলভীবাজারের কুলাউড়ায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে সন্ধ্যা দাস ১৬ নামের এক কিশোরীর মৃত্যু হয়েছে। গত রাতে উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক্র সীমান্ত এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তবে গতরাতে বিষয়টি জানাজানি হয়েছে। নিহত সন্ধ্যা দাস জুড়ী উপজেলা পশ্চিম জুড়ী ইউনিয়ন কালনিগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে সন্ধ্যা অষ্টম শ্রেণীর ছাত্র ছিল। ভারতীয় বিএসএফ বাহিনী তাকে গুলি করে হত্যা করে তারপর তার লাশ ভারতে নিয়ে গেছে। এবারে জানাবো, ফের ঢাকায় আসছেন ডোনাল্ড লু। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু চলতি মাসের মাঝামাঝি সময় ঢাকায় আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়তে ঢাকায় আসছেন তিনি।
জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সাংবাদিকেরাও নির্বিচারে হামলার কবলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দিন বিকেলেও পুলিশ গুলি চালায়, আর এসব গুলিতে অনেকেই নিহত হয়েছে। এদের কারো কারো মরদেহের হদিস মেলেনি এখনও। এর মধ্যে গাজীপুরের কোনাবাড়ী থানা এলাকায় পুলিশের গুলিতে ওই দিন নিহত হন মোহাম্মদ হৃদয় ২০ নামের এক কিশোর। এই ঘটনার দিন একটি ভিডিও অতি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিন্তু সেই হত্যা মামলায় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে স্থানীয় ৫ জন সাংবাদিককে আসামি করা হয়েছে। কি আজীব দেশে আছি আমরা, যেখানে গুলি করল পুলিশ, কিন্তু আসামি হলো সাংবাদিকেরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, বন্যার প্রভাবে চালের দাম আরও বাড়ল। বন্যার প্রভাবে সরবরাহ সংকট সহ নানা অজুহাতে নতুন করে বেড়ে চলেছে চালের দাম। মাত্র ১.৫ সপ্তাহের ব্যবধানে বস্তাপ্রতি ৫০ কেজি চালের দাম বেড়েছে ২০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত। শেখ হাসিনা সরকারের পতনের পর বাজারে অনেক পণ্যের দাম আগের তুলনায় কমলেও উল্টো চালের দাম বাড়ছে। এতে বিপদে পড়েছে নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ সহ অসংখ্য মধ্যবিত্তরা। বস্তাপ্রতি বেড়েছে ২০০ থেকে ৩০০ টাকা। দাম স্থিতিশীল রাখতে সরকারকে খোলা বাজারে বিক্রি বাড়ানোর পরামর্শ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিবিসির প্রতিবেদন, bangladesh নিয়ে উভয় সংকটে ভারত, কি করবে হাসিনাকে নিয়ে মোদি? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে বিশৃঙ্খলভাবে পালিয়ে তড়িঘড়ি করে দিল্লির কাছে একটি সামরিক ঘাঁটিতে অবতরণ করায় প্রায় এক মাস পার হয়ে গেছে। টানা ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিলে গত ৫ই আগস্ট নাটকীয়ভাবে শেখ হাসিনা সরকারের পতন হয়। তিনি ওই দিনই সামরিক বিমানে করে ভারতে পালিয়ে যান। প্রাথমিকভাবে তিনি অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হলেও এখনও শোনা যাচ্ছে তার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেওয়ার প্রচেষ্টা এখনও সফল হয়নি, বরং ব্যর্থ হয়েছে। ভারতে হাসিনার অব্যাহত উপস্থিতি ঢাকার নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারতের কাছে বাংলাদেশে শুধু প্রতিবেশী একটি দেশ নয়, এটি একটি কৌশলগত অংশীদার এবং ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘনিষ্ঠ মিত্র। বিশেষ করে সেভেন সিস্টার্স নামে পরিচিত দেশটির উত্তর পূর্বের রাজ্যগুলোর জন্য ভারতের কাছে bangladesh খুব গুরুত্বপূর্ণ। bangladesh ও ভারতের মধ্যে ৪০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। এর ফলে ভারতের উত্তর পূর্ব রাজ্যের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী সদস্যরা নিরাপদ আশ্রয়ের জন্য বাংলাদেশে তুলনামূলকভাবে সহজে প্রবেশ করতে পারে। ২০০৯ সালে শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ভারতেই জাতিগত স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোকে দমন করে। এছাড়াও ভারতের সঙ্গে কয়েকটি সীমান্তে বিরোধ বন্ধুত্বপূর্ণভাবে মীমাংসা করে হাসিনা। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন নরেন্দ্র মোদী যদি bangladesh এর সাথে আগের যে সম্পর্ক খারাপ পর্যায়ে যায়, তাহলে ভারতের নিরাপত্তার জন্য সেটি অত্যন্ত হুমকি হয়ে দাঁড়াবে। এ কারণে ভারত সরকার এখন শেখ হাসিনাকে অর্থাৎ তার দীর্ঘদিনের মিত্রকে সে কোনোভাবে দিল্লিতে রাখতে পারতেছে না, আবার অপরন্তপক্ষে bangladesh এর সাথে সম্পর্ক খারাপও করতে পারছে না। সুতরাং দুই দিক বিবেচনায় মোদী এখন উভয় সংকটে রয়েছে। রেমিটেন্স চোরাকারবারিদের পেটে আর হুন্ডিতে তছনছ bangladesh এর রিজার্ভ। গত ১৫ বছরে অবৈধ হুন্ডিতে তছনছ হয়ে গেছে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ। সূত্র বলছে, প্রবাসীদের রক্তে ঘামে অর্জিত রেমিটেন্স গেছে চোরাকারবারিদের পেটে। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে মার্কিন ডলারের বদলে পাচার হয়ে প্রতিদিন দেশে ঢুকেছে শত শত কোটি টাকার অবৈধ সোনা। এ সোনার বড় অংশ পুনরায় পাচার হয়েছে দেশের স্থল এবং নৌপথে অন্য দেশে। একইভাবে চোরাচালানের মাধ্যমে প্রতি বছর দেশে আসছে হাজার হাজার কোটি টাকার হীরা এবং হীরা সদৃশ বস্তু। সোনার হীরার বৈধ আমদানি নামমাত্র হলেও চোরাচালানের মাধ্যমে বছরে ৯১,০০০ কোটি টাকা হুন্ডিতে পাচার হওয়ার তথ্য bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসে। পরিস্থিতিতে অংশীজন বলছে, হুন্ডিতে জড়িতদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে নতুন সরকারকে। এই লক্ষ্যে bangladesh ব্যাংক, দুর্নীতি দমন কমিশন দুদক ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর অনুসন্ধান ও বিদেশে গোয়েন্দা নজরদারির তাগিদ দিয়েছে সংশ্লিষ্টরা। জানা গেছে, অব্যাহত ডলার সংকটের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বৈদেশিক মুদ্রা রিজার্ভ। নানা উদ্যোগ নেয়ার পরও সংকট কাটছে না ডলার সংকট, ফলে ব্যাংকগুলো সবসময় এলসি খুলতে পারছে না। এতে ব্যাহত হচ্ছে দেশের আমদানি রপ্তানি কার্যক্রম। bangladesh এর কিশোরীকে গুলি করে মরদেহ নিয়ে গেল বিএসএফ। মৌলভীবাজারের কুলাউড়ায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে সন্ধ্যা দাস ১৬ নামের এক কিশোরীর মৃত্যু হয়েছে। রোববার ১ সেপ্টেম্বর রাতে উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচর চক্র সীমান্ত এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তবে সোমবার রাতে বিষয়টি জানাজানি হয়। নিহত সন্ধ্যা দাস জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের কালনিগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে সন্ধ্যা অষ্টম শ্রেণীর ছাত্র ছিল। সন্ধ্যার বাবা পরেন্দ্র দাস জানান, ভারতের ত্রিপুরায় তার বড় ছেলেকে দেখতে সন্ধ্যা এবং তার মা রোববার রাতেই স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতে যাওয়ার চেষ্টা করে। রাত ৯টার দিকে ভারতের কাঁটাতারের বেড়ার কাছে পৌঁছলে বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি চালায়। এতে সন্ধ্যা ঘটনাস্থলেই মারা যায়। তবে ভাগ্যচক্রে বেঁচে যায় সন্ধ্যার মা। তিনি আরও জানান, সোমবার রাতে বর্ডার গার্ড অব bangladesh বিজিবির একটি দল বাড়িতে এসে খবরটি জানায়। সন্ধ্যার মরদেহ বিএসএফ নিয়ে গেছে বলেও তারা জানান।
ফের ঢাকায় আসছেন ডোনাল্ড লু। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর চলতি মাসের মাঝামাঝি সময়ে ঢাকায় আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়তে ঢাকায় আসছেন তিনি। সূত্র জানায়, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য আলোচনা করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। এজন্য একটি মার্কিন প্রতিনিধি দল চলতি মাসের মাঝামাঝি সময় ঢাকায় আসা নিয়ে আলোচনা করছে দুই দেশ। সেপ্টেম্বরে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগদানের আগেই মার্কিন দলটি ঢাকায় আসবে। প্রতিনিধি দলে রয়েছে যুক্তরাষ্ট্রের রাজস্ব এবং অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়নকারী বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর লিন্ডসে ফোর্ড। এছাড়াও সেই প্রতিনিধি দলে রয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। উল্লেখ্য, এর আগে গত মে মাসে মার্কিন একটি প্রতিনিধি দলের সঙ্গে ঢাকা সফর করছিলেন ডোনাল্ড লু। সাংবাদিকেরাও নির্বিচারে হামলার কবলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হাসিনা সরকার পতনের দিন বিকেলেও পুলিশ গুলি চালায়, আর এসব গুলিতে অনেকেই নিহত হয়েছে। এ সময় সাংবাদিকেরা বিভিন্ন স্থানে সংবাদ সংগ্রহ করে, তবে পুলিশ গুলি চালালেও এবার যারা মারা গেছে তাদের আত্মীয় স্বজনেরা পুলিশের নামে মামলা করার পর পুলিশ কৌশলে সেই মামলাগুলি পুলিশের নাম বাদ দিয়ে সাংবাদিকদের মামলার আসামি করছে। গাজীপুরের কোনাবাড়ী থানা এলাকায় পুলিশের গুলিতে গত ৫ই আগস্ট নিহত হন মোহাম্মদ হৃদয় ২০ নামের এক কিশোর। এই ঘটনা দিনের একটি ভিডিও অতি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, কিন্তু সেই হত্যা মামলায় আওয়ামী লীগের নেতাদের সঙ্গে পুলিশদের বাদ দিয়ে আসামি করা হয়েছে ৫ জন সাংবাদিককে। এছাড়াও সারা দেশে এ পর্যন্ত বিভিন্ন হত্যা মামলায় প্রায় ৩৭ জন সাংবাদিককে আসামি করা হয়েছে। জানা গেছে, সব হত্যা মামলা দেয়া হয়েছে বিভিন্ন পত্রিকা, বেসরকারি TV চ্যানেল, সাংবাদিক ও সম্পাদকের বিরুদ্ধে। কোনো কোনো সাংবাদিককে একাধিক মামলায় হত্যা মামলায় জড়িয়ে একাধিকবার রিমান্ডেও নেওয়া হয়েছে। আর ঢালাওভাবে এভাবে সাংবাদিকদের নামে মামলা দেওয়াটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। মানবাধিকার সাংস্কৃতিক ফাউন্ডেশন MSF ও কালের কণ্ঠের অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। কোনাবাড়িতে ঘটনার দিনের প্রত্যক্ষদর্শীরা বলছেন, ছেলেটি গুলি করার পর বস্তায় ভরে থানায় নিয়ে যায় পুলিশ। এরপর সেই পুলিশ সদস্যরা তাকে গুলি করে হত্যা করল, অথচ মামলা হলো সাংবাদিকের নামে। এমন করলে সাংবাদিকেরা কিভাবে কাজ করবে?